আগামী রবিবার 10ই মার্চ ব্রিগেডে জনগর্জন সভার ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। মূলত ওই দিন থেকেই আনুষ্ঠানিকভাবে লোকসভার প্রচার শুরু করতে চলেছে রাজ্যের শাসক দল। আর সভার 48 ঘন্টা আগে শুক্রবার বিকেলে তারই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো রানীবাঁধের বিরসা বাজারে। তৃণমূল সূত্রে খবর, ব্রিগেডে নিজেদের শক্তি প্রদর্শন করে বিজেপিকে চাপে ফেলতে চাইছে রাজ্যের শাসক দল। সন্দেশখালীর তুচ্ছ ঘটনা যে দলের সমর্থনে ভিত বিন্দুমাত্র আলগা করতে পারেনি, তা প্রমাণ করতে চাইছেন তৃণমূলের শীর্ষ নেতারা। তাই এদিনের সভা থেকে বিজেপিকে এক হাত আক্রমণ তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বে। 10ই মার্চ ব্রিগেডের জনগর্জন সভা সফল করতে রানীবাঁধে প্রস্তুতি সভা করে রানীবাঁধ ব্লক তৃণমূল। কিছুদিন আগেই রানীবাঁধের ব্লক সভাপতি পরিবর্তন করে তৃণমূল। তারপরে এই সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জঙ্গলমহলের তৃণমূল কর্মী সমর্থকরা আজ বিকেল থেকেই ব্রিগেডের সভার উদ্দেশ্যে রওনা দেবেন, এমনটাই তৃণমূল সূত্রে খবর রয়েছে। জেলা সভাপতি অরূপ চক্রবর্তী, চেয়ারম্যান অলকা সেন মজুমদার, জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ তথা তৃণমূল কংগ্রেসের রানীবাঁধ ব্লক সভাপতি চিত্তরঞ্জন মাহাতো, রায়পুর বিধানসভার বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
সভাপতির দায়িত্ব আমাকে দিয়েছে দল। দলটা নূতনভাবে আবার তৈরি করতে হবে, কারণ যে জঙ্গলমহল একদিন অত্যাচারিত ছিল, এমন একটা দিন ছিল প্রতিনিয়ত আপনাদের বাজার বন্ধ থাকতো, পুলিশের অত্যাচার হতো, মানুষ চিৎকার করে বলতো, আমার বাড়িতে জল নেই, আমার বাড়িতে পানীয় জলের ব্যবস্থা করতে হবে। আদিবাসীরা চিৎকার করে বলতো, তোকে ভোট দিয়েছি, তোকে আমরা প্রধান করেছি, আমার ছেলেরা 4-5 দিন খেতে পায়নি, তুই প্রধান, আমার খাবার ব্যবস্থা কর। মিথ্যা মামলায় জড়িয়ে মাওবাদী বলে এদেরকে গ্রেপ্তার করে নিক্ষেপ করা হতো আদালতে। 30 বছর ধরে যে সরকারটার নাম ছিল বামফ্রন্ট সরকার, এরা মানুষকে ভুল বুঝিয়েছে 34 বছর ধরে। গরিব মানুষকে, ক্ষেত মজুরকে, দিন মজুরকে দিয়ে এরা লাল ঝান্ডা দিয়ে স্লোগান দিয়ে বলতো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সিপিএমের কণ্ঠে আওয়াজ ছিল, জোদ্দারদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। এরা দিন মজুর, ক্ষেত মজুরদের নিয়ে বলতো, ক্ষেত মজুরের স্বার্থে লড়তে হবে একসাথে। এদের কণ্ঠে আওয়াজ ছিল, টাটা বিড়লার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই সিপিএম বলতো, 1 টাকা কিলো দরে চাল দিতে হবে, দিতে হবে। 34 বছর ধরে মানুষকে ভুল বুঝিয়ে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি একটা অরাজকতা সৃষ্টি করেছিল বাংলায়। অত্যাচার শুরু হয়েছিল দরিদ্র মানুষের উপর, আদিবাসীদের উপর। মাওবাদী আখ্যা দিয়ে তারা জঙ্গল মহলটাকে নিঃশেষ করে দিয়েছিল। মানুষ কথা বলতে পারতো না, দোকানপাট বন্ধ থাকতো, প্রতিনিয়ত বাস বন্ধ হতো, আগুন জ্বলতো। সেই অগ্নিগর্ভ এলাকা আজকে শান্ত। আপনাদের অভিনন্দন জানাই।